বিশেষ এবং গুরুতর সংবাদগুলি হল, silchar কালীবাড়ি চোর সংলগ্ন এলাকা থেকে ড্রাগস ব্যবসায়ীর সঙ্গে প্রচুর পরিমাণে হেরোইন হাত করল কাছাড় পুলিশ। শিলচরের সদর পুলিশ কর্মী গোপন সূত্রে শুক্রবার রাত্রে শিলচরের কালীবাড়ি চোর সংলগ্ন এলাকায় সন্ধান চালায়। পুলিশকর্মী এই অভিযানে তিনজন ড্রাগস ব্যবসায়ী সহ কিছু পরিমাণে হেরোইনও বাজেয়াপ্ত করেছে। সংবাদ মাধ্যমে জানা যায়, এই ড্রাগস ব্যবসায়ী কালীবাড়ি চোর সংলগ্ন এলাকার। পুলিশকর্মী সন্ধান চালিয়ে যে তিনজন ড্রাগস ব্যবসায়ীকে ধরেছেন, ওনারা হলেন রকিম লস্কর, আমির হোসেন এবং আলী আবুল কাসিম বলে তিন আরোপী। একটি বাইক এবং অটোর সংঘর্ষে চারজন আহত। শনিবার silchar রামনগর বাইপাসে এই ভয়ঙ্কর পথ দুর্ঘটনাটি ঘটেছে। সূত্রে জানা যায়, একটি বাইক এবং যাত্রীবাহী অটো মুখোমুখি সংঘর্ষের ফলে চারজন আহত। ওনাদের সঙ্গে সঙ্গে silchar মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। ঘটনার বিবরণে জানা যায়, এই ভয়ঙ্কর পথ দুর্ঘটনায় বাইক চালক সহ অটো চালক এবং অটোতে থাকা দুই যাত্রী গুরুতর আহত হয়েছে। উপস্থিত লোকজনের সাহায্যে উনাদের সেখান হইতে silchar মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। ট্রাফিক পুলিশ কর্মী সেই বাইক এবং অটো নিজের হেফাজতে নিয়েছেন বলে সংবাদ মাধ্যমে জানা যায় এবং আহত চারজনের এখন চিকিৎসা চলছে বলে জানা যায়। নিজের অসুস্থ সন্তানকে পিটিয়ে মারার চেষ্টা মা বাবা এবং মাসির। এই ঘটনাটি ঘটেছে ফকিরাবাজার এলাকায়। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ল এই ঘটনাটি। পুকুরের জল থেকে উদ্ধার এই অসুস্থ যুবকের মৃতদেহ। এই ঘটনায় পুলিশ তদন্ত চালিয়েছে বলে জানা যায়। সোশ্যাল মিডিয়ায় তদন্ত অনুযায়ী ফাঁসলেন মা বাবা এবং মাসি। বর্তমানে পুলিশের হেফাজতে এই তিনজন। এখনও তদন্ত জারি চলছে। পাথারকান্দি বাইপাস সড়কে একটি বাইক এবং অয়েল ট্যাঙ্কের মুখোমুখি সংঘর্ষের বাইক চালক ছটকে যান সড়কের উপর। গুরুতর আহত হন বাইক চালক। পরে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে উপস্থিত হন পুলিশ কর্মী এবং সেই আহত বাইক চালককে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়, কিন্তু ট্যাঙ্কের চালককে পাওয়া গেল না। জানা যায়, ট্যাঙ্কারের চালক ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে সেখান হইতে সুযোগ বুঝে পালিয়ে গিয়েছে। বাইক চালক গুরুতর জখম হওয়ার কারণে উনি আর এই পৃথিবীতে নেই, শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। জানা যায়, উনার নাম জহরুল ইসলাম এবং নিতাইনগরের বসতি। দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা বাটইয়া বাজার সংলগ্ন অসম ত্রিপুরা 8 নম্বর জাতীয় সড়কে আরও একটি ভয়ঙ্কর দুর্ঘটনা। যাত্রী ভরা বাস এবং ইটে পরিপূর্ণ ট্রাকের সঙ্গে ভয়ঙ্কর সংঘর্ষ। ইহাতে বাস সহ মিনি ট্রাকের সামনে ক্ষতি হয় অনেক, কিন্তু দুই গাড়ির চালক সহ যাত্রীর কোনো ক্ষতি হয়নি বলে জানা যায়। বরাকভ্যালি করিমগঞ্জ এলাকায় লাগাতার কয়েকদিন ধরে গাড়ির দুর্ঘটনা ঘটে চলছে। এর মধ্যে গতকাল তিনটি ঘটনা ঘটেছে একসঙ্গে করিমগঞ্জের বিভিন্ন এলাকায়। 12 আগস্ট হয়ে যাবে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট বন্ধ, যদি কেওয়াইসি জমা না দেন। যদি আপনি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন, তাহলে আপনি 12 অগস্টের ভিতরে কেওয়াইসি জমা দিয়ে আপনি আপডেট করাতে পারেন আপনার পাসবুক, নইলে আপনি পাঞ্জাব ন্যাশনালের যে অ্যাকাউন্ট আছে আপনার, তা বন্ধ হয়ে যেতে পারে। তাহলে এরকম বিশেষ এবং গুরুতর সংবাদ পাওয়ার জন্য ফেসবুক ফলো করে ভিডিওটি লাইক করে সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। এবং ইউটিউবে দেখলে ভিডিওটি লাইক করে সঠিক সন্ধান পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।